হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন রান্নার ভিডিওতে। অনেক দিন থেকে আমার পুরান ঢাকার বিফ তেহারি খেতে মন চাচ্ছিল, কিন্তু এই কানাডায় তো এটা সম্ভব না, তাই আমি নিজে থেকেই আজকে বিফ তেহারিটা বানালাম। অবশ্য এটা আমি বাংলাদেশে থাকতে প্রায় করতাম। আমার কাছে বিফ তেহারি অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওতে কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো জানার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। So welcome to my full video. প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানে আমি এখন সরিষার তেল দিব প্রায় 2 কাপের মতো। আর সরিষার তেল ছাড়া কিন্তু বিফ তেহারিটা একদমই ভালো লাগে না। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে স্বাদটা কিন্তু পুরান ঢাকার মতো পাবেন না। তো তেলটা গরম হওয়ার পরে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর এখানে দারচিনি, এলাচি আর হচ্ছে 2টা তেজপাতা দিলাম। আর এখন দিলাম হচ্ছে রসুন বাটা 2 চা চামচ। আর এরপর দিলাম হচ্ছে আদা বাটা, আদা বাটাও হচ্ছে 2 চা চামচ। তারপর আমি একটুখানি এটাকে নেড়ে নিব যেন এটা না লেগে যায়। আর এখন দিচ্ছি গোলমরিচ। আমার কাছে সাদা গোলমরিচটা ছিল না, আপনাদের কাছে যদি থাকে তাহলে সেটা দিতে পারেন। আর এটা হচ্ছে আমার হোমমেড তেহারির মশলা। আর এই তেহারির মশলার ভিডিওটা আমি পরবর্তীতে দিব। তো বাসা থেকে আসলে বানালে এটা বেশি ভালো লাগে আর কি। লবণ দিলাম, তারপর হচ্ছে 4-5টার মতো ফালি করা কাঁচামরিচ দিলাম। মরিচটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর এখন দিলাম হচ্ছে গরুর মাংসটা। আর এখানে গরুর মাংস প্রায় 3 পোয়ার মতো আছে, মানে পুরোপুরি 1 কেজি না। তো আমি হচ্ছে গরুর মাংসটা আগে লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষালাম। আবার একটু নেড়ে দিব এখন। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাবো। এরকমভাবে আমি বেশ কিছুবার হচ্ছে নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো করে রান্না করব। এই যে আমার মাংসগুলো প্রায় হচ্ছে 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। কালারটা একদমই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে এটা। তো এটাই হচ্ছে ট্রিক্স। আমি বলেছিলাম না শুরুতে একটা ট্রিক্স আছে। এই যে মাংস থেকে যে মানে এক্সেস যে তেলগুলো বের হয়েছে না, সেই তেলগুলো আমি এখন আলাদা একটা বাটিতে আমি তুলে রাখছি পরবর্তীতে রান্না করার জন্য। এখন আমি আলু দিলাম। আলু এখানে 2টা ছিল। আমার ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমি আলু দিলাম, নাহলে আমি ইউজুয়ালি আলু দেই না।
তো বেশ কিছুক্ষণ নেড়ে আবার আমি এখন টক দই দিলাম। 3 চামচের মতো এখানে টক দই ছিল, একদমই ফাটানো যে টক দইটা। তো বেশ কিছুক্ষণ নেড়ে আমি এখন আবার ঢাকনা দিয়ে এটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কুক করে নিব। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষের দিকে, মানে গরুর মাংসের যে রান্নাটা আর কি। এখন আমি এটাকে আলাদা করে তুলে রাখবো। তারপর আরও একটা ফ্রাই প্যান দিলাম। এখন আমি সেই তুলে রাখা তেলটা দিলাম, সাথে অল্প একটু সরিষা তেল অ্যাড করলাম। আসলে বিফ তেহারিতে হচ্ছে একটু তেল বেশি লাগে, আমার কাছে তেলটা বেশি ছাড়া একদমই ভালো লাগে না। সেই সাথে এখন দিলাম হচ্ছে চালগুলো। চাল এখানে হচ্ছে 4 পট পরিমাণ। আর চাল যতটুকু দিবেন ঠিক 1.5 গুণ হচ্ছে আপনারা পানিটা দিবেন, গরম পানি। আর সাথে অবশ্য লিকুইড মিল্কটাও দিলাম 3 চামচের মতো। আর 10টার মতো ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিলাম। তারপর একই সাথে কিশমিশও দিলাম 8-10টার মতো। আর এখন দিলাম গোলাপ জল। আমার কাছে কেওড়া জলটা ছিল না, তার আমি এখন গোলাপ জল দিলাম। ব্যাস, আমার রান্না অলমোস্ট শেষের দিকে। এখন আমি দিলাম হচ্ছে ঘি। খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য হচ্ছে এই ঘিটা অবশ্যই দিতে হবে। আর বিফ তেহারির রান্নায় তো অবশ্যই ঘি লাগবেই, তাই না? ঘি ছাড়া কি তেহারি চিন্তা করা যায়? আমি অ্যাটলিস্ট করি না। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে আমি পুরান ঢাকায় চলে আসছি। আসলে কি বলবো, খুব খেতে মন চাচ্ছিল, তো যেই ভাবা সেই কাজ। কাস্টমারের অর্ডার ছিল, প্লাস আমাদেরও খেতে মন চাচ্ছিল, তাই আমি আজকে রান্না করে ফেললাম। এখন আরও একবার আমি এখন নেড়ে দিব যেন রাইসগুলোর সাথে মাংসগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। লাস্টের দিকে আমি অল্প আর একটু ঘি দিলাম। এই ঘিটাই হচ্ছে আমার লাস্ট দেওয়া, আর দিব না বাবা, অনেক ঘি দিয়ে ফেলছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। ব্যাস, আমি এখন ফাইনালি হচ্ছে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঢাকনাটা আমি একেবারে হচ্ছে ছিদ্র যেটা ছিল সেটাও টিস্যু দিয়ে আমি অফ করে দিলাম। আমার বিফ তেহারির রান্না কিন্তু কমপ্লিট। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন যে ভালো লেগে থাকে তাহলে অফকোর্স বাসায় একবার ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।